তুমি খাবার খেয়ে তোমার হয়তো খাবারটা ভালো লাগলো, তো আমার ভালো লাগলো না, কিন্তু তুমি ডিসাইড করলে আগে তোমায় তার জন্য খাবারটা খেতে হবে। তুমি নইলে খাবারটা না খেলে ডিসাইড করতে পারবে না খাবারটা ভালো কি খারাপ।
বা- বাংলার মনমোহন দেশাই মতো আর কি। আমি একটা অমর আকবর অ্যান্টনি করতে পছন্দ করি।
শুধুমাত্র বিধবা বলে আহ, এই হ্যারাসমেন্ট গুলো বা এই অ্যাবিউজ গুলো তাদের সহ্য করতে হয়েছে, সেটা ভীষণ মেয়ে হিসেবে খারাপ লেগেছে।
সাদা রঙের পৃথিবী যারাই দেখতে আসবেন তারা প্লিজ সাদা মন নিয়ে এবং সাদা মাথা নিয়ে আসবেন।
কোনোদিনও দেখিনি, it's first of its kind. এরকম আমি মেনু দেখছিলাম একটু আগে, এরকম মেনু সত্যি চোখে পড়েনি। হ্যাঁ, সো আমি সকলকে বলবো যে সাদা রঙের পৃথিবী দেখার সাথে সাথে মনোফ্রেমে এসে খেতে, হ্যাঁ দেখেই সবাই এখানে এসে ডিনার করে নিতে হবে।
ছবিটা দেখে ছবিটা দেখে এখানে এসে ডিনার করে যাবেন।
এখন একটু ভয়ই করছে, কিন্তু আমি কনফিডেন্টও, কারণ ভয়ের সাথে সাথে কনফিডেন্স বাড়ে। যে কোনো প্লেয়ার আমার মনে হয় মাঠে নামার আগে কতটা রান করতে পারবে সেটা ভেবে একটু ভয় পান, কিন্তু ফাইনালি তো মাঠে নামতে হবে এবং রান করতে হবে। রান না করতে পারলে কোনো লাভ নেই। তো সেইভাবে সাদা রঙের পৃথিবী তৈরি হয়েছে খুব ভালোভাবে, এরকম কাস্ট, এরকম ক্রু। আমি খুবই আশাবাদী, এবং আশাবাদী এই কারণে যে বাংলার দর্শক চিরকাল ভালো কন্টেন্ট পছন্দ করেছে এবং এই ধরনের কন্টেন্ট, এটা আমি খুব মজা করে বলি, এটা আমার ট্রিবিউট টু জবাবা ফেলুনাথ। কারণ বেনারসে মগনলাল মেঘরাজের মতো একজন ভিলেন ওই রকম দাপটে কাজ করেছেন, এখানে সেটা শ্রাবন্তী ভবানী বলে একটা চরিত্র। হ্যাঁ, সেই বেনারস নতুন করে দেখা, সেই ঘাট, সেই জায়গাগুলো আমরা শুটিং করেছি। সো আমার ধারণা দর্শক নতুন করে বেনারসকে দেখবে এবং খুব ভালো লাগে।
খুব স্পর্শকাতর, খুব ডিবেটেবল। স্ক্রিপ্টটা যখন পড়েছি সত্যি আহ, মেয়েদের ওপরে যদি এই ঘটনাগুলো ঘটেছে, কারণ রিসার্চ সেটাই বলছে, তাহলে সেটা খুব দুঃখজনক। মানে মহিলা হিসেবে আহ, এটা ভাবাও যে অন্য মহিলার প্রতি সে শুধুমাত্র বিধবা বলে আহ, এই হ্যারাসমেন্ট গুলো বা এই অ্যাবিউজ গুলো তাদের সহ্য করতে হয়েছে, সেটা ভীষণ মেয়ে হিসেবে খারাপ লেগেছে। কিন্তু এটা এমন একটা ছবি যে এখানে কাজ করার সুযোগ পেয়ে আমি খুব কৃতজ্ঞ, কারণ এরম ছবি আমার মনে হয় বারবার তৈরি হয় না, কারণ এটা খুব শক্ত সাবজেক্ট, খুব ডিবেটেবল একটা সাবজেক্ট। এবং যেটা রাজর্ষিদা বললো যে সেন্সরে নটা কাট পেয়েছে, বোঝাই যাচ্ছে যে আহ, মানুষের কোথাও হয়তো খারাপ লাগতে পারে কিছু শ্রেণীর মানুষদের, এবং সেই জন্যই তো এই নটা কাট এসেছে। তো আমরা অনেক পুরোপুরি না খুলেও ছবিটাকে চেষ্টা করার তৈরি মানে তৈরি করার চেষ্টা হয়েছিল, তাতেও নটা কাট পেয়েছে। আমার মনে হয় আমরা কোথাও একটা ভালো মেসেজ দিচ্ছি যে মানে সেই ছবির অংশ হতে পেরে আমি খুবই কৃতজ্ঞ, এবং এরম ছবি হয়নি বলেই আমার মনে হয়।
আমরা বাংলা সিনেমাতে সবসময় আমরা ইন্টারেস্ট দেখে থাকি গল্পের জন্য, কি মেসেজ দিচ্ছে সোসাইটিকে সেই জন্য। তো এখানে আমি যখন রাজর্ষিদার সাথে কথা হলো তখন ফার্স্ট টাইম, তখন যে স্টোরিটা শুনলাম, মানে আমার অদ্ভুত ভালো লাগলো যে এই ইস্যু নিয়ে কেউ একটা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে। তো আমি তখনই হ্যাঁ করেছিলাম। আর আমার এই নতুন প্রজেক্ট, তার সাথে যদি জুড়তে পারা যায় একটা বাঙালি আর একটা প্রজেক্টের সাথে, তো কেন নয়, সেই জন্যই আমি জুড়েছি এই মুভির সাথে। আর আমরাও বাঙালি খাবারকে তুলে ধরবো।
আহ, এ- এতদিন মিষ্টি ছিল, এবার রেস্টুরেন্ট কি কি খাবার পাওয়া যাবে সব মিলিয়ে যদি।
এইটা একবারেই গুরমে রেস্টুরেন্ট একটা, লোকে ক্যাফে ভাবলে কিন্তু ভুল করবে। যখন মেনু কার্ড খুললে ক্যাফের কোনো খাবারই এখানে পাবে না। তো আমরা একটা বাঙালি সেকশন করেছি, যে কলোনিয়ান বাঙালি সেকশন আছে ক্যালকাটা কেবিন বলে, সেখানে fish fry, fish roll, mutton cutlet, chicken cutlet পাবে, কিন্তু ডিমের ডেভিল নেই। আবার নেক্সট সেকশনে গেলে স্কচ এগ পাবে। স্কচ এগ কিন্তু ডিমের ডেভিলের সংকরণ আর কি। তো ওটা আমরা মশালা পোর্ক সসেজ দিয়ে হাফ বয়েল এগকে ফ্রাই করা হচ্ছে। তো এরকম ধরনের নতুন নতুন ডিশ আমরা তৈরি করছি। তারপরে স্বরলিপি মাছ, যেটা আমাদের সিগনেচার আইটেম এখন, দুধের সর দিয়ে মাছকে, ভেটকি মাছকে মুড়ে তাকে তাকে বেক করা বেক করে মালাইকারি গ্রেভিতে দেওয়া হচ্ছে। তো তারপরে চিকেন কর্ডন ব্লু আছে, তারপরে আপনার আপনার একটা র ম্যাঙ্গো ফিশ টিক্কা বলে কাঁচা আম দিয়ে একটা ফিশ টিক্কা করছি। এরকম ধরনের কাজ আমরা করছি। লোকে যারা যারা খাচ্ছেন তারা খুবই পছন্দ করছে।
রাজর্ষিদার সাথে এটা আমার প্রথম কাজ এবং রাজর্ষিদা এর আগেও আমি দেখেছি যখনই কোনো ছবি করেছেন একটা বিশাল কাস্ট নিয়ে একটা মাল্টি স্টারের ছবি উনি করেন। এর আগে রাজর্ষিদার ছবি দেখেছি মায়া, যেটি আবার আরেকটি উইমেন সেন্ট্রিক সেভাবে গল্প, মানে নারী নারী প্রধান চরিত্র সেখানে সবাই। এই ছবিটিও ঠিক সেই রকম। যখন প্রথম গল্পটার একটাই ওয়ান লাইনার জিস্ট মতো শুনি, তখনই আমি ডিসাইড করে ফেলেছিলাম যে এই ছবিটার সাথে আমি যুক্ত হতে চাই এবং এই ছবিটার সাথে যুক্ত হতে পেরে আমি সত্যিই গর্বিত। কারণ এইরকম খুবই কম ছবি হয়, তুমি যেটা নিজেই বললে যে অত্যন্ত স্পর্শকাতর এবং বিতর্কিত একটি ছবি। এবার কেন স্পর্শকাতর? কারণ উইডো ট্রাফিকিং নিয়ে এই ছবিটি। আমরা এর আগে অনেক এরকম ছবি দেখেছি যেখানে চাইল্ড ট্রাফিকিং নিয়ে কথা বলা হয় বা নর্মাল হিউম্যান ট্রাফিকিং নিয়ে, সেক্স ট্রাফিকিং নিয়ে কথা বলা হয়, কিন্তু পার্টিকুলারলি বিধবাদের এই নির্যাতন বা বিধবাদের ট্রাফিকিং, যেটা এখনো আমাদের দেশে এতটাই বেশি প্রিভ্যালেন্ট, সেটা নিয়ে কিন্তু খুব একটা কথা বলা হয় না। এরকম নয় যে আমরা জানি না, আমরা জাস্ট ওই নিয়ে কথা বলি না। তো যেহেতু এই ছবিটি একটা মেসেজ ক্যারি করে এবং এটা সাদা রঙের পৃথিবী is a film with a cause, তার জন্য এই ছবিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের আমাদের যা সামাজিক এবং রাজনৈতিক পরিস্থিতি, তার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত রেলিভেন্ট একটি ছবি। চরিত্রটা নিয়ে আমার ডিরেক্টর আমায় কিছুই বলতে বারণ করেছেন, কারণ চরিত্রটা যদি আমি বলে ফেলি তাহলে আর সেই চমকটা থাকবে না। একটাই কথা বলবো যে আমার চরিত্রের নাম এখানে অলক্ষী, এবং অলক্ষী মুক্তি মণ্ডপ নামে একটি বিধবা আশ্রমে এসে যুক্ত হয় এবং তারপর অলক্ষীর সাথে কি কি ঘটে এবং অলক্ষী নিজে কি কি ঘটায় তার জন্য দর্শককে হলে আসতে হবে এই তেইশে ফেব্রুয়ারি। ছবিটাই আমি প্রোটাগনিস্ট, কিন্তু বাকিটা আমি বলতে পারছি না। একটাই কথা বলবো যে অলক্ষীর চরিত্রে শুধু চমকের পর চমক রয়েছে, অনেক ধাপ রয়েছে চরিত্রের, এবং এটি একটি মাল্টি ডাইমেনশনাল ক্যারেক্টার, প্রচুর লেয়ার রয়েছে ক্যারেক্টার।
আমি দর্শকদের এটাই বলবো যে তেইশে ফেব্রুয়ারি আসুন। গত বাইশে জানুয়ারি আমাদের দেশে একটা সার্কাস হয়েছে, সেটার প্রতিবাদে তেইশে ফেব্রুয়ারি সাদা রঙের পৃথিবী প্রতিবাদে সামিল হন, দলে দলে যোগ দিন।